দাদার মতো ভাই বিধায়ক নাই। আমরা ভুলব না আর ভুলব না, আমরা ভুলব না আর ভুলব নাই, রামদাস দাদার মতো ভাই বিধায়ক নাই। বিহালতায় মরা হারাই ভুজনা ঘর পেছায় নাই, বিহালতা মরা হারাই বুঝনা ঘর পেছায় নাই। যার যে খবর কানে মিলে ঘরে থাকতে পারে নাই, ঘরে থাকতে পারে নাই, রামদাস দাদার মতো ভাই বিধায়ক নাই। ঘাটশিলার এই বিধানসভার কুর্সি আমরা ছাড়িব নাই, ঘাটশিলা এই বিধানসভার কুর্সি আমরা ছাড়িব নাই। ভোট দিতে যাব দলে দলে, ভোট দিতে যাব দলে দলে, তীর ধনুষটাও ছাড়িব নাই ভাই, তীর ধনুষটাও ছাড়িব নাই, রামদাস দাদার মতো ভাই বিধায়ক নাই। আমরা ভুলব না আর ভুলব নাই, আমরা ভুলব না আর ভুলব নাই, রামদাস মতো দাদা বিধায়ক নাই।